আসসালামু আলাইকুম। BPL এর দ্বিতীয় দিনেও প্রথম দিনের মতো বাংলাদেশি প্লেয়ারদের আধিপত্য আমরা দেখতে পেয়েছি। দিনের প্রথম খেলা যেটা ছিল চিটাগাং কিংস এবং খুলনা টাইগার্সের মধ্যে, খুলনা প্রথমে ব্যাট করতে নেমেছিল। তাদের ওপেনার উইলিয়াম বসিস্তকে কৃতিত্ব দিতেই হবে, একটা প্রান্ত তিনি আগলে ধরে রেখেছিলেন এবং শেষ পর্যন্ত 70+ করে not out ছিলেন। কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন যেই কাজটা করেছেন, that was something unbelievable. তিনি যখন ব্যাট করতে নেমেছেন তখন 15তম ওভারের খেলা চলছে, ইনিংসের স্কোরবোর্ডে রান হচ্ছে 117। এই জায়গা থেকে তিনি একটা চার এবং 6টা ছক্কা মেরে 22 বলে অপরাজিত 59 রান করে খুলনার রানটাকে 200-র ওপারে নিয়ে গেছেন। অঙ্কনের বন্দনার সময়ে আসলে চিটাগাং কিংসের একটা বোলারের প্রশংসা কিন্তু করতেই হয়। এমন একটা ইনিংস যেখানে 200-র উপরে রান হজম করতে হয়েছে বোলারদের, সেখানে চিটাগাং কিংসের মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম 4 ওভারে মাত্র 17 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। চিটাগাং কিংসের ইনিংসের দিকে যদি আমরা আসি, 200+ স্কোর চেস করার জন্য যেমনটা শুরু করার দরকার ছিল তেমনটা তারা করতে পারেনি। ব্যাটিং এর অবস্থা খুবই বাজে ছিল। 11 ওভারের মধ্যেই 75 রানে তাদের 8টা উইকেট পড়ে গেল। কিন্তু এরপরে শামীম পাটোয়ারি ঠিক সেই কাজটা করলেন যেই কাজটা আমরা কেউই আসলে এক্সপেক্ট করিনি। শামীম পাটোয়ারি আমরা কিন্তু দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টি-20 সিরিজে খুব ভালো খেলেছেন, সেই ফর্মটাই কিন্তু তিনি এখানে টেনে এনেছেন। শামীম পাটোয়ারি সবসময় এরকম আনঅর্থোডক্স খেলে থাকেন, কিন্তু এই আনঅর্থোডক্স খেলে খেলেও তিনি হয়তো বা 25 রান 30 রান করতে পারতেন। সেখান থেকে তার ইমপ্রুভমেন্টটা এখন এতটাই হয়েছে যে তিনি একইভাবে খেলে এখন 38 বল থেকে 78 রানের মতো ইনিংস খেলতে পারেন। এবং মূলত ওই 75 রানে 8 উইকেট পড়ে যাওয়ার পরেও শামীমের ব্যাটে চড়েই কিন্তু চিটাগাং কিংস অনেকক্ষণ পর্যন্ত ম্যাচ জয়ের স্বপ্ন দেখছিল। খুলনা টাইগার্সের বোলারদের কথা যদি বলি, আবু হায়দার রনির কথা বলতে হবে। শামীম পাটোয়ারির হাতে একটু বেদম প্রহৃত হয়ে তার বোলিং এর ফিগারটা একটু নষ্ট হয়ে গিয়েছিল বটে, কিন্তু 4টা উইকেট তিনি পেয়েছেন এবং আবু হায়দার রনি একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন চিটাগাং কিংসের শুরুতেই যে ধসটা নেমেছে সেই ধসটার একেবারে সামনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন। NCL এর প্লেয়ার অফ the tournament, এইবারের বিপিএলও কিন্তু শুরুটা তিনি ভালো করেছেন। দ্বিতীয় ম্যাচ ছিল রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের, যেখানে রংপুর রাইডার্স টানা দ্বিতীয় ম্যাচ তাদের জয়লাভ করেছে। এবং রংপুর রাইডার্সের ব্যাটিং এর কথা যদি বলি, আবারও কিন্তু তাদের অধিনায়ক নুরুল হাসান সোহানের কথা বলতে হবে। প্রথম দিনের মতো এদিনও তিনি একেবারে সমহিমায় উজ্জ্বল ছিলেন এবং নুরুল হাসান সোহানকে দেখে মনে হচ্ছে যে he is in some different zone. তিনি আসলে যেটাই করতে চাচ্ছেন সেটাই করতে পেরেছেন এবং প্রথম দিনের চাইতে বেশি বিধ্বংসী ছিল এদিন তার ব্যাট। খুশদিলের উইকেট যখন রংপুর হারিয়েছিল তখন 12তম ওভারে 69 রানে 4 উইকেট পড়ে গিয়েছিল, অর্থাৎ খুব একটা ভালো অবস্থা ছিল না। সেখানে নুরুল হাসান সোহানের এই ক্যামিওর উপরে ভর করেই কিন্তু 155 পর্যন্ত তারা স্কোর করতে পেরেছে এবং দিন শেষে সেটাই তাদের উইনিং টোটাল হিসেবে প্রমাণিত হয়েছে। 156 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সিলেট একেবারে খারাপ করেনি, আবার খুব ভালোও করছিল না, মোটামুটি মিডিয়াম একটা পেসে এগিয়ে যাচ্ছিল, অনেকক্ষণ পর্যন্ত তারা ম্যাচে ছিল। কিন্তু স্পিড স্টার নাহিদ রানা তিনি আসলে সেদিন একেবারে পুরোপুরি তার মুডে ছিলেন। 4টা উইকেট তুলে নিয়েছেন। বোলিং করতে এসে প্রথম বলেই তিনি জাকিরের স্টাম্প উপড়ে ডিগবাজি খাইয়েছেন তারপরে জাকের আলীর উইকেটটা তিনি পেয়েছেন, মাঝখানে শেনওয়ারির উইকেট পেয়েছেন, সব মিলিয়ে 4টা উইকেট তিনি পেয়েছেন 27 রানে এবং ম্যান অফ the ম্যাচও তিনি কিন্তু হয়েছেন। সবকিছু মিলিয়ে বলতে হবে বাংলাদেশি প্লেয়ারদের জন্য BPL এর দ্বিতীয় দিনটাও কিন্তু ভালোই কেটেছে।